তো আমাদের আরও দুই একটা ওয়াইড ছিল যেগুলো ওয়াইড দেয়নি। ইভেন আমার আউটটা আম্পায়ার্স কল, শুধু সুপার এইটে যাওয়ানোর মতো দল না, আমরা সেমিফাইনাল ফাইনাল খেলার মতো দল।
হৃদয়, ওই লেগ বাইটা নিয়ে ও যেটা জিজ্ঞেস করেছিল, আমি একটু বাংলায় ওটা জিজ্ঞেস করি। ব্যাপারটা হলো যে আম্পায়ারিং ডিসিশন বাজে হতেই পারে, অনেক সময় হয় আম্পায়াররা ভুল করেন, কিন্তু জাস্ট নিয়মটা নিয়ে, নিয়মটা আনফেয়ার কেন? মানে আইসিসি এবং এমসিসি নিয়ম বানায়, তারা তাদের মতো করে বানায়, বাট আপনার একটা মানে আম্পায়ারিং ডিসিশন যখন পাল্টে যায় আম্পায়ার আউট দেওয়ার পরে, তখন ওই লেগ বাইটা পাওয়া উচিত কিনা, এটা হলো প্রশ্ন আসলে। মানে নিয়মটাকে আপনার কি আনফেয়ার মনে হয় কিনা?
দেখেন, নিয়ম তো আইসিসি কী করেছে এটা তো আসলে আমার হাতে নাই, তা কিন্তু ওই সময় ওই 4টা রান অনেক ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্য। এবং আমি মনে করি যে আম্পায়ার কল দিয়েছে, আম্পায়ার কল দিতেই পারে, ওরাও মানুষ, ভুল হতেই পারে, কিন্তু আমাদের আরও দুই একটা ওয়াইড ছিল যেগুলো ওয়াইড দেয়নি। তো এরকম এখানে এরকম ভেন্যুতে খেলা যেখানে রান হচ্ছে লো স্কোরিং ম্যাচ, সেই জায়গায় একটা দুইটা রান অনেক বড় ফ্যাক্ট। তো আমার কাছে মনে হয় যে ওই 4টা রান বা দুইটা ওয়াইড খুব ক্লোজ কল ছিল, ইভেন আমার আউটটা আম্পায়ার্স কল ছিল। তো আমার কাছে মনে হয়েছে যে এই জায়গাগুলা মানে ইমপ্রুভ করার জায়গা আছে অনেক, এবং আইসিসি যেটা নিয়ম করেছে এটা তো আমাদের হাত নাই। তো আমার কাছে মনে হয় যেটা হয়েছে।
আচ্ছা, আপনি আসার আগে, ব্যাটিং আসার আগে শান্ত এবং সাকিব দুটি পুল করতে গিয়ে আউট হয়েছে নরকিয়া। ব্যাপারটা এরকম হওয়া উচিত যে দক্ষিণ আফ্রিকার একজন বোলারকেও যদি আপনারা একটু কেয়ারফুলি খেলতে চান তাহলে সেটা হওয়া উচিত নরকিয়া, মানে যেভাবে তিনি বল করেন, যে ফর্মে আছেন, তার যে পেস, তো সেখানে আপনি ওদের দুইটা শটকে, এটা ক্যাপ্টেন বললে ভালো হতো, বাট যেহেতু আপনি এসেছেন দলের প্রতিনিধি হয়ে, ওই দুইটা শটকে আপনি কিভাবে দেখছেন বা এক্সপ্লেন করছেন?
না, আমার কাছে মনে হয় যে খুব ভালো শট ছিল, কারণ মোস্ট অফ the ball say back of লেন্থে করে। তো ওরে রান করতে গেলে তো পুল শট বা পেস ইউজ করাটাই তো ওখানে পেসটা ইউজ করতেই হবে। তো এক্সিকিউশনটা আজকে ঠিক হয়নি, ভালো হয়নি। তো আমার মনে হয় নেক্সট টাইম যখন ফেস করবে তখন ওইটাই আজকে আউট হয়েছে, ওটা 6 বা 4 হবে ইনশাল্লাহ।
তাওহিদ, আমরা জানি যে আসলে আমাদের ব্যাটিংটা খুব এই উইকেটে আসলে রানটা খুব বেশি হয় না, যে কারণে হয়তো আজকে আমরা 113 রানে চেস করতে পারিনি। কিন্তু আমরা যদি আমাদের ব্যাটিংয়ের দিকে ফিরে যাই, ডালাসে শ্রীলঙ্কার 124 রান করতে গিয়ে কিন্তু আমরা একটা বাজে সিচুয়েশনে পড়েছিলাম, অনেক কঠিন করে ম্যাচটা জিতেছি। আমার যে প্রশ্নটা দুইটা, যে এই দুইটা ম্যাচেই কিন্তু আপনার ব্যাটিংয়ের সাথে সম্পূর্ণ মিলে না, আপনার ব্যাটিংটা ছিল সম্পূর্ণ ডিফারেন্ট, যে রান করা যায় দুটা ম্যাচে আপনি টপ স্কোরার, কিন্তু সেখানে যদি আপনার মতো দু একজন ব্যাটসম্যান দাঁড়িয়ে যেতেন হয়তো আজকে ম্যাচটা জিততে পারতাম। তো আমার প্রশ্ন যেটা হলো যে আপনি যেখানে পারছেন অন্য পারছেন না, কারণটা কি? আর দুই নম্বর হলো আসলে এই ব্যাটিং লাইন নিয়ে আসলে আমাদের কি আসলে সুপার এইটে যাওয়ার মতো দল কিনা আমরা?
আমার কাছে মনে হয় যে শুধু সুপার এইটে যাওয়ানোর মতো দল না, আমরা সেমিফাইনাল ফাইনাল খেলার মতো দল, এটা আমি বিলিভ করি, এটা আমার কাছে এই বিশ্বাস আছে। হ্যাঁ, আপনি যেটা কোশ্চেন করেছেন ব্যাটসম্যানরা রান করছে না, আর প্রত্যেকটা ম্যাচে আপনি যদি সব টিমের খেয়াল করে দেখেন প্রত্যেকটা ম্যাচে সবাই রান করে না, একজন দুইজন তিনজনই খেলে। টি20 শর্টার ফরম্যাট খেলা, এখানে 11 জনই খেলে না, 2-3 জন খেলে। তো আমার কাছে যেটা মনে হয় যে 2-3 জন খেলবে যেদিন, সেই দিন যেন তারা খেলাটা একদম শেষ করে, এটা হচ্ছে আমার মানে পার্সোনাল ওপিনিয়ন। তো হ্যাঁ, আমার ব্যাটসম্যানরা রান করছে না, ইনশাল্লাহ সামনের ম্যাচগুলোতে রান করবে এবং আশা করি যে আমরা খুব তাড়াতাড়ি ওভারকাম করবো ইনশাল্লাহ।
হৃদয়, আপনার কি মনে হয় আমরা কোন জায়গাটাতে ম্যাচটা হেরে গেলাম? সাকিবের আউট এবং শান্তর আউট পর পর, এই জায়গাটা কি আমাদের টার্নিং পয়েন্ট কিনা, হারের কারণ কিনা?
ম্যাচ হেরে গিয়েছি আমার আউটে। আমি যদি ওখানে খেলাটা ফিনিশ করতাম তাহলে ম্যাচটা হারতাম না। তারা তো অনেক আগেই আউট হয়ে গেছে, আমি তো লাস্ট পর্যন্ত ছিলাম ওখানে। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে যদি আজকের খেলাটা আমি পারতাম জিতাইতে, তো আমি আউট হয়ে গিয়েছি, পারিনি, that's it.
হৃদয়, আপনার কাছে আমার দুটো প্রশ্ন। এর প্রথমটা হচ্ছে যে আপনি কখনো মনে হয়েছে কিনা আপনাদের আজকের এই ম্যাচটা আপনারা হারতে পারেন? পরেরটা পরে করছি।
একটু জোরে বলেন।
মানে আপনারা আজকের এই ম্যাচটা হারবেন এটা কখনো মনে হয়েছে?
না, আমার কাছে কখনো মনে হয়নি যে এই ম্যাচটা হারতে পারি। না, যেটা বললাম যে আমি যদি খেলাটা ফিনিশ করতাম তাহলে খেলার সিনারিওটা ডিফারেন্ট হতো, কিন্তু ঠিক আছে, বা এখান থেকে আরও অনেক কিছু শেখার আছে। যে ভুলগুলো ছিল আজকে, এই ভুলগুলো সামনের ম্যাচে যতটুকু পারবো কমানোর চেষ্টা করব এবং ইনশাল্লাহ এখান থেকে ওভারকাম করবো আমরা সবাই।
আর নেক্সট কোশ্চেন হচ্ছে তানজিম হাসান সাকিবের বোলিংটা নিয়ে যদি একটু বলতেন, অসাধারণ বোলিং ছিল এটা।
না, আমরা তো সবাই জানি অনেক ভালো বল করেছে, খুব ভালো একটা শুরুতে খুব ভালো একটা স্টার্ট করেছে আমাদের টিমের জন্য। আমরা অনেক সামনের দিকে ছিলাম। আমাদের মনে হয় যে প্রত্যেকটা টিম এখানে বলাররা খুব ডমিনেট করছে এবং আমাদের টিমে প্রত্যেকটা বলার লাস্ট ম্যাচেও ভালো বল করেছে, আজকেও অনেক ভালো বল করেছে। আমাদের যে জায়গাগুলো এখন একটু যে জায়গাগুলো একটু ইমপ্রুভ করতে হবে, আশা করি যে ওই জায়গাগুলো নেক্সট ম্যাচে ইমপ্রুভ করবো ইনশাল্লাহ।
About the wicket.
Oh, wicket bit tricky. You saw the last couple of matches is here. Every match was low scoring match, so we have to add up.
You must have seen yesterday's match, and again yesterday Pakistan were going at a run a ball, and suddenly it became difficult. So did you have a thought that you need to get ahead of the chase and bring it down to less than a run a ball as soon as you can?
Actually, we was the very much confidence to that score, and from that position I should have finished the match. It's difficult to new batsman go and adjust the condition. So in that position I should have finished the match.
And having batted on that pitch, what is the best way to score at a decent rate? I mean, do you need to innovate and play into like reverse sweeps or something, or I mean, just take singles?
You know, here outfield also slow. So I think if we show the intent in batting point of view, it will be better because if you saw the last couple of matches here, always slow scoring, and I think here bit challenging for batsmen. Every batsman bit struggling here. So I think I will overcome.
There was this LBW appeal which was given out, but the ball had gone for 4 leg byes, which you got through DRS. But what do you feel about that certain playing condition where you don't get those runs back?
Actually, to be honest, that wasn't good call. Good call for us. It's a tight match. So I think in my point of view, umpire gave the out, but it's bit hard for us because that 4 runs could be the match scenario, change the match scenario. So I think I don't have to say anything about that.
Yeah, after a lot of thought and brainstorming, Bangladesh management seems to have brought in Tanzim Shakib in place of Saifuddin. You think has the move paid off for you? Has it clicked?
Yeah, Shakib, we all know Shakib is very much capable. So we trust him, and also last couple of months, couple of matches, he bowled really well, and he's very clear mind. And today also he bowled really well. He changed the match, and yeah, that was good decision for us.
English আর বাংলা? আচ্ছা হৃদয়, আপনার পার্সোনাল একটা জিনিস জিজ্ঞেস করতে চাই যে এই শ্রীলঙ্কার সঙ্গে খুব লো স্কোরিং ম্যাচ ছিল, আর এখানে তো উইকেট এত ডিফিকাল্ট, তো the way you batted it doesn't seem like difficult. এখানেও আপনার রানে বলের চেয়ে বেশি, 34 বলে 37। আপনার ব্যাটিং অ্যাপ্রোচটা আসলে কী ছিল?
আমি যখন ব্যাটিং করি আমার টার্গেটই থাকে যে আমি ইন্টেন্টের সঙ্গে ব্যাটিং করব। রানের খেলা, মাথায় প্ল্যানই থাকে রান কীভাবে রান করতে পারি, সিচুয়েশন যেমনই হোক না কেন। হ্যাঁ, কিছু সময় টাফ সিচুয়েশন ফেস করব, আর ম্যাচের ডিমান্ড অনুযায়ী ট্রাই করি যে ওইভাবে এক্সিকিউশন করার জন্য। আর এখানে এই উইকেটে যদি দেখেন অনেক বড় বড় ব্যাটসম্যানও রান করতে পারেনি বা রান করছে না বা স্ট্রাইক রেট অনেক হাই, এমন কেউ এখানে নাই আমার দেখা মতো। তো এই উইকেটটা টোটালি একটু ডিফারেন্ট উইকেট। তো এখানে যেভাবে আমরা ব্যাটিং করেছি, শুরুটা ঠিকঠাকই ছিল, মাঝখানেও ভালো ছিল, শুধু ফিনিশটা শেষ করতে পারিনি। আমার কাছে যেটা মনে হয়েছে ওই জায়গায় যদি আমি খেলতাম বা আমি খেলাটা ফিনিশ করতাম তাহলে হয়তো বা সিনারিওটা আলাদা হতো।